আসসালামু আলাইকুম, bodhuabd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। একটু অরেঞ্জ কালারের নতুন আর একটা ড্রেস নিয়ে আসছি, দেখেন জুম করে দেখাচ্ছি। জর্জেট কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার, গোল্ডেন জরি সুতার, খুবই চমৎকার ড্রেসটা নতুন আসছে। নিচের প্যানেল ভিউ করে দেখাচ্ছে, অনেক সুন্দর একটি ড্রেস। একটা হাতা, একটা হাতাটা হাতাটা বড় আছে, হাতাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা ওড়না, ওড়নাটা নেটের, খুবই চমৎকার। ওড়নার পাশে পাইপিং করে দেওয়া আছে। ওড়নাটা অনেক বড় হবে, ভিতরে ওড়নার ভিতরে মুক্তার মতো পুঁথি দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এটা আর একটা ড্রেস, এটা হলো জামা, জর্জেট কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, জামার নিচের অংশ এটা এমব্রয়ডারি কাজ করা, ভিতরে আস্তরের কাপড় দেওয়া আছে। ব্যাক পার্ট, ব্যাক পার্টে যে আপনার হাতা, হাতাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুবই চমৎকার। ড্রেসটা নতুন আসছে। এটা হলো স্কার্ট, স্কার্টটা অনেক ঘের হবে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে দেখেন। এটা ওড়না, ওড়নাটা জর্জেটের, এমব্রয়ডারি কাজ করা, চতুর্পাশে চারপাশে এমব্রয়ডারি কাজ করা, ওড়নার ভিতরে কাজ করা। ওড়নাটা অনেক বড় হবে, গর্জিয়াস। ওড়নাটা লুকিংটা অনেক সুন্দর। যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এটা আর একটা ড্রেস, আমাদের ক্যাটালগ দেখাচ্ছি। এটা লং গাউন একটা ড্রেস, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, গোল্ডেন জরি সুতার এমব্রয়ডারি কাজ করা। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে।
ঘের হবে, অনেক ঘের হবে, আপনার একশো ইঞ্চির মতো ঘের হবে, লং হবে পঞ্চান্ন ইঞ্চি। পুরা বডিতেই গর্জিয়াস কাজ করা। লুক ড্রেসটার কালারটা কালারটা আপনার এক্সেপশনাল। এটা হাতা, হাতা তো এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা ওড়না, ওড়নার পাশে এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা জর্জেট কাপড়ের মধ্যে, ওড়নার ভিতরে ছোট ছোট ফুলের কাজ দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়। যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি, প্রত্যেক দিনই ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের বিভিন্ন ড্রেসের ভিডিও পেয়ে যাবেন।